অনেক হয়েছে রং বেরঙের খেলা, এবার তো একটু থেমে যান। সন্তান হারিয়ে নির্যাতিতার মা গভীর বেদনায় বুক করে খান খান। রং বলে বেরংকে, আমি কেন, তুমি খুঁজে দেবে দোষী। আমরা সবাই বোকা মানুষ, শুধু ঘরে বসে অঙ্ক কষি। বছরের পর বছর কেটে যায়, আজ গুমড়ে কাঁদে দিল্লি থেকে কামদুনি। পাপের রক্তে জন্ম নিয়েছে হাজার হাজার খুনি। রাষ্ট্রে আছে কঠোর আইন, তবুও কেন অনবরত ধর্ষণ খুন? বদলাতে হবে তোমাকে আমাকে, সমাজের বুকে চিরাচরিত ঘুণ। টাকার নেশায় মত্ত কিছু মানুষ, অশ্লীল ভিডিও সামাজিক মাধ্যমে, আপনারাও দায়ী পরোক্ষভাবে। এভাবে সমাজের বুকে বিরূপ প্রতিক্রিয়া জমে। পরিশ্রম করে অর্থ উপার্জন করুন, শরীর দেখিয়ে নয়। পারিবারিক শিক্ষায় শিক্ষিত না হলে প্রতিদিন এভাবে ধর্ষকের জন্ম হয়। হোক প্রতিবাদ কলমে কলমে, হোক প্রতিবাদ প্লাকার্ড হাতে, গ্রামে গঞ্জে শহরের অলিতে গলিতে। ভেঙে দাও ঘুণ ধরা সমাজের বরফের চাই, ফাঁসি হোক ধর্ষকের। নির্বাক কণ্ঠে তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।